সম্মানিত দর্শক আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব এইতে হস কুরআন শরীফ এইতে হস গฤษ পারা কুরআন শরীফ এইতে সব রহস্য হস আছে এই কুরআন শরীফে সব রহস্য লুকিয়া আছে এখন আমি প্রমাণ করতে চাচ্ছি এইতে মানুষের কাছে শুনে সেছি আল্লাহ আছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ এখন আমি বুঝতে চাচ্ছি মায়ের অসিলিয়াই সন্তান দুনিয়াতে আছে মায়ের অসিলিয়াই সন্তানের জন্ম হয় আমি বুঝাইতে চাচ্ছি এটাই যে আল্লাহ যদি থেকে থাকে কোনো না কোনো ফাওয়া তো অবশ্যই দেখাবে আর বিশ্বাস তো জন্মেই আমার মতো বন্দার একজন মানুষের সাথে কিন্তু আমার উপর সেটা বিশ্বাস নাই বিশ্বাস নাই এখন আমি একতা জিলিস প্রমাণ করব আজকে এই কুলা শরীফ ধরে বলতেছি একতা জিলিস কি এই কুলা শরীফ এ পাহাড় গস নাই আমি লুকের কাছে শুনেছি মানুষের কাছে এই কোরআন শরীফ পাহাড়ের কথা নাই সেই কুরা শরীফ আমি হাতে নিলাম কুরান শরীফকে অপমান করব। আল্লাহ একটা আমি নিশানা খুঁজে পাবো হোক সেটা আমার মৃত্যু হোক আমার একদমের বিয়ারাম সেটা আমি মেনে নেব শুধু আল্লাহর বিশ্বাস আমি ফাওয়ার জন্য আল্লাহ আছে দুনিয়াতে আল্লাহ করে আছে আল্লাহ আল্লাহ বলতে কিছু আছে জন্য জন্য বিশ্বাস আমার আমি আজকে প্রমাণ করব আল্লাহ আমি দেখবো তাই আমি শরীর আসার মারলাম আসার মারলাম দেখি আমার কি হয় কালকে কাল পরশু এক মাস টাইম আছে কিন্তু আমার যদি কিছু হয় তাহলে আমি বিশ্বাস করব আল্লাহ আছে বড় ধর্মের যদি কিছু হয় তাহলেও আমি আমার উপর বিশ্বাস লাগবো আল্লাহ আছে সেটা আমার মৃত্যুই হোক মৃত্যুর আগ হলো আমি একটু পরিমাণ বিশ্বাস করে যাব আল্লাহ আছে আল্লাহ আছে যখন মৃত্যু হয় তখন মানুষ সৎপট করে আজকে আমি কোরআন শরীফ মেলা মারলাম মেলা মেরে মেলা মারলাম মেলা মারার পর আমি এক মাস সময় লইলাম এই এক মাস উপর আমার যদি কোনো বড় কিছু হয় তাহলে আল্লাহ আছে বলে আমি বিশ্বাস করব বড় না ছোট কাত হলেও হয় আল্লাহ যেতেই বেরাম দেখ সেটা আমার মৃত্যুই হোক তবু আমি একটা বিশ্বাস ফেটে চাই আপনাদের কাছে আমি এটাই প্রমাণ করলাম আর কোনো কিছু না আমিও নিজে একটু প্রমাণ আর বিশ্বাস পাওয়ার জন্য একটু আমি এই কাজটা করতে বাধ্য হলাম এটাই আমার কাজ সাউ আমার বিতুর বড় কষ্ট আমি একজনকে আপন ভেবেছি সারা জীবন সারা কাজ আমি একজনকে আপন ভেবেছি সেটা হলো লাপসান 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 আমার বন্ধু আমার বন্ধু তো আমি কি না করেছি আমি কি না করেছি আমার বন্ধুকে পাওয়ার জন্য আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি এমন কি নিজের জীবন তাকেও শেষ করে দিতে পারি আমার বন্ধুকে আমি অনেক ভালোবাসি অনেক আমার বন্ধুর মতো আপন এই দুনিয়া আর কেউ নাই আর কেউ থাকতে পারে না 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 আমার বন্ধু একজনই আমার আপন আছে আমি এটাই বিশ্বাস লাগি সময় আমার আপন বলে আমার বন্ধু এটাই হচ্ছে আমার আপন মানুষ এটাই আমার কথা ধন্যবাদ কন এ থাকলে কমা ফাচ্ছুক